দর্শক, এই যে আমার হাতে আমার ছোট ভাই নিয়ে আসছে খুবই ছোট একটা কাঁঠাল। এই ছোট ভাই, এরা সবাই আমার ছোট ভাই। এই তো এই কাঁঠালটা আমরা ভাঙবো, এটা একদম গাছের কাঁঠাল, এই যে দেখেন। তো এই কাঁঠালটা ভাঙে দেখবো যে এটার ভিতরে আসলে কি আছে। আমি পিছনের ব্যাক ক্যামেরায় যাই, ব্যাক ক্যামেরায় যাওয়ার পরে আমরা এই কাজটা করি। এই যে দেখেন একদম ছোট। আচ্ছা কতটুকু হবে দেখি, এভারেজ এক বিঘত হবে না, যেহেতু এক বিঘত অনেক বড় দেখতেই পাচ্ছেন। তো এটা ছোট, একেবারে ছোট একটা কাঁঠাল, ভিতরে কোষ হয় কিনা দেখি। এটা ঘরের কাঁঠাল, এই যে দেখেন এই মাত্র কাটিয়ে আনছে, ঠিক আছে। ছোট ভাইয়ের গাছে ধরছে, নিয়ে আসছে। এখন আমরা এটা ভাঙমু। আচ্ছা এই পাশে আসো, ওইদিকে
একটা লাগান নামে
কি পলিথিন লাগবো? হাতে পলিথিন লাগবো।
এত বড় কাঁঠাল না না তখন কি
এত বড় কাঁঠাল আমাদের, এটা ওয়ার্ল্ডের সবচাইতে ছোট কাঁঠাল, এটা আমাদের বাংলাদেশের প্রোডাক্ট।
সব আছে, সব আছে।
এই ধরো পলিথিন, এটা হাতে লাগাও,
তিন লাগাইতো
পলিথিন হাতে লাগা।
এই না রাখুন কোন না, এটা কইছি পলিথিন দেন।
এই খাড়াও খাড়াও, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, তারা
এটারে সাইজ করার লাই
এটার উপর রাখা, এটার উপর রাখা। এটার ভিতরে কুয়া আছে নি?
আছে সব।
আরে আছে তো মনে হয়, ওই দেখা যাক কি হয়। কুয়া তো আছে। এই যে হইলো কোষ, এটা কিন্তু কাঁঠাল, ওই কাঁঠালের মতো আরেকটা ফল আছে, এটা এইটা না, এটা জেনুয়ালি কাঁঠাল।
ওই চলি যায়।
সেই মিষ্টি, সেই মিষ্টি। আরে এদিকে দাও মিয়া। আসলে তো এই যে দেখেন, কারণ বিচি দেখাই, এই যে কাঁঠালের বিচি, প্রচুর কোষ।
আরে না কষ আছে
মাশাআল্লাহ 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 বলো। মানে এত ছোট কাঁঠালে এত এত কোষ, মানে এটা অকল্পনীয়।
মাশাআল্লাহ।
এই আমি আরে আগে আমরা খাইতাম, কয়ে তুই বেশি খাইস না, সমান সমান ওই সে আইও দিছি তুইও দিছ, সেই সময় আমরা তোকে মতো ছিলাম। আল্লাহর নিয়ামত রে, ছোট ভাই আনছে, আল্লাহ আই খাই, তোরা খাইস না।
আপনার দুই খান আর খান না।
এবারটা দুই প্রকার খান খান খাই দোয়া করেন, যাতে করে পরের বছর এই কাঁঠালের ডাবল হয়। তবে এই কাঁঠাল বাজারে নিলে পাবলিক একটু আতঙ্কিত থাকবো, ভাই এটার ভিতরে কোনো হয়তো নেই, কিন্তু এটার ভিতরে মাশাআল্লাহ প্রচুর কোষ।
আর ইয়ে আর আগে মনে হয় 20-30 গিয়ে দেখছি এরকম, মানে বড় কোনো ছোট হয়ে দেখতে
আচ্ছা দেখ কয়টা কোষ হয় এই কাঁঠালে, এটা আসলে মানে বিষয়টা খুব অকল্পনীয়।
মিষ্টি আছে।
মিষ্টি আছে না ভাই? প্রচুর মিষ্টি। আমরা অনেক লোক মিলে খাইতেছি।
ওই ঘুরে হাঁকে না
পুরা আকছে আর তো আনছি।
বিশ্বাস করবো এটার ভিতরে এতগুলো
এই খাও না, খাও না, ধরো।
গাছ আনাইছি, গাছ আনা।
খাও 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 খাও।
তবে ইয়ে হিসেবে
কিরকম কিরকম হয়েছে? মিষ্টি না? সেই বাইরে দাও, বাইরে দাও, বাইরে দাও।
গোস্ত কম,
ভাই খাই, ভাই কিরকম হয়েছে ভাই?
মিষ্টি, খুব মিষ্টি।
মিষ্টি মিষ্টি, প্রচুর মিষ্টি। আচ্ছা ভাই তুমি খাও, তুমি ধরো, তোমার আমি খাওয়াই দিই।
আর
আরে খাও মিয়া, খাও।
ইয়ে হিসেবে বেশি বড়।
কিরকম কিরকম?
তোমার হিসেবে
সেই স্বাদ, সেই স্বাদ।
সে এতগুলো ঘুমাই আমার তো ভাবি না।
তোমার বড় বড়।
বেশি দিকে চলে যায় তিন।
দর্শক আসলে দর্শক সেই স্বাদ। মানে বিশ্বাস করেন কাঁঠাল এবছর খাইছি, অনেক খাইছি, কিন্তু এত ছোট কাঁঠালে এত পরিমাণ কোষ হয়,
আর আসনি গাছ না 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 ইয়ে আছে লিখে সাইড একটা
এটা আমার ভাবতে অবাক লাগে। তা আমরা বিসি গনবো আজকে, কয় পিস হইলো এটার ভিতরে। দেখেন অকল্পনীয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন আমরা কিন্তু ভাঙতে আসি, খাইতেছি। এই খাও না, আহা আল্লাহর নিয়ামত না। এই তাসিন খাও। আরে মিয়া তুমি খাও, ধরো খাও। তুমি ভাঙতেছো মিয়া, তোমরা না খাবাই দিলে তো আমার সমস্যা। কবো ভাই আপনারা তো সব খাই ফেলাইলেন ভাই, আমার একটু আজ নিল না। দেখছো? হ্যাঁ মানে ডেঞ্জারাস বিষয়, অকল্পনীয়। এই যে ভাঙতেই আছে এত ছোট কাঁঠালে, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর নিয়ামত। আসলে আমার চাচা হুজুর তো, চাচার গাছের কাঁঠাল আর যে স্বাস্থ্য ভাই যেটা ভাঙতেছে ছোট ভাই, এরা সব আমার চাচাতো ভাই জ্যাঠাতো ভাই। আমার এই চাচাও হুজুর, চাচাতো ভাইও হুজুর। এই হুজুরদের গাছের কাঁঠাল তো, এটা আল্লাহ বরকত দিছে। দেখেন অকল্পনীয়। আরে মিয়া খাইলি
শেষ।
শেষ। এই এটার ভিতরে ষাটকুয়া আছে না, ওর ষাটকুয়া তো আছে, এই যে ষাটকুয়া দেখছো? হ্যাঁ খাও খাও, তোমরা খাও। এরপরে বেশি গণ বসে কয়টা পাইছি
তোমার 30 30 40 গা না 30 30 বাবা।
মাশাল্লাহ।
আমি বেশি গণ্য 1 2 3 4 6 8
বেশি কেন? এ 10।
13 15 18 21 23 26 29
হ্যাঁ
32
32।
35 38
আল্লাহ
35 37 38, হ্যাঁ 41
হ্যাঁ কত?
42।
42।
41 41।
আদর কইছি না 41 হইব।
মাশাআল্লাহ, 42টা বিচি, মানে আমরা 42টা কোষ পাইছি এই কাঁঠালের ভিতরে। আল্লাহ একবার আর আসেনি, ডেঞ্জারাস বিষয়। বাইরে ভাই 500 টাকা দিয়ে কাঁঠাল কিনলে তো 42টা না। যাক দর্শক, আজকের জন্য লাইভ সমাপ্ত। আল্লাহ হাফেজ।
ও আর আছে।
আর আছে 43 গে বুঝছি।